নমস্কার বন্ধুরা, এক বাটি তালের রসের সাথে কিছু পরিমাণ সুজি মিশিয়ে যে এত চমৎকার খাবার তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। সম্পূর্ণ একটা নতুন খাবার রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, কোনো রকম তেল ছাড়া। এই খাবারটা খেতে ভীষণ মজার লাগে, তার সাথে আপনাদের আরও দুটো খাবার তৈরি করার আইডিয়াও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যখন তৈরি করে খাবেন তখন খেতেই থাকবেন, আর হাতের কাছে যখনই তাল পাবেন তখনই ইচ্ছা করবে বানিয়ে খেতে। তো দেখুন, তার জন্য আমার তালের রস লাগবে। তো আমি তালের রসটা আগেই জাল করে রেখেছিলাম, তার থেকে এক বাটি আমি দিয়ে দিলাম গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে। তারপরে এর সঙ্গে দিয়ে দিলাম হাফ বাটির থেকে একটু বেশি লিকুইড দুধ, স্বাদ মতন লবণ, আর যদি মিষ্টি খান আপনারা তবে এখানে 2 চামচ কিংবা 1 চামচ চিনি দেবেন। তো আমি একটু মিষ্টি করব বলে 2 চামচ, ছোটো চামচের 2 চামচ চিনি দিলাম। চিনিটাকে দিয়ে তেল, চিনি, দুধ আর তালের রসটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। আমার তালের রসটা একটু ফোটানো ছিল আগের থেকে, তার জন্য আর বেশি ফোটানোর দরকার পড়েনি। আমি একটুখানি যখন ফুটে উঠেছে তখনই গ্যাসটাকে লো করে রেখে এই যে এক বাটি সুজি নিলাম, সুজিটাকে অল্প অল্প করে দেব আর সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি কাঁচা তালের রস নেন সেক্ষেত্রে তালের রসটা কিন্তু একটু ফুটিয়ে নেবেন, তাহলে যে তেতো ভাবটা থাকে সেটা থাকবে না আর তালের কাঁচা গন্ধটাও থাকবে না। তো দেখুন, অল্প অল্প করে সুজি দিয়ে গ্যাসটাকে লো করে রেখে আমি সুন্দর করে একদম নরম সফট করে একটা do ready করে নেব। গ্যাসটাকে কিন্তু অবশ্যই এই সময় লো করে রাখবেন, তাহলে দেখবেন মণ্ডটা তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না, সুজিটা কিন্তু দলা ধরেও যাবে না। তো দেখুন কত সুন্দর মণ্ডটা কিন্তু আমার হয়ে গেল, একদম নরম হয়ে গেছে। তো এইবার আমি গ্যাসটাকে অফ করে এটাকে মিনিট পাঁচেকের জন্য একটু ঢেকে রাখবো, তাহলে সুজিটা সফট হয়ে যাবে খুব সুন্দর। তো 5 মিনিট পর আমি হাত দেওয়া যাবে এমন অবস্থায় ডোটাকে নামিয়ে নিলাম। দেখুন একটু গরম গরম অবস্থায় অবশ্যই নামাবেন, যেন হাত দেওয়া যায় এরকম গরম অবস্থায়। তো এই অবস্থায় আমি এখানে 2 চামচ ময়দা মেশাবো। তো আমি 2 চামচ ময়দা মিশিয়ে আমি অন্য খাবার তৈরি করব বলে এটাকে সুন্দর করে মেখে নেব। আর এই খাবারটা যদি আপনারা না তৈরি করতে চান, আপনারা যদি অন্য কোনো খাবার তৈরি করতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা কিন্তু নারকেল মিশিয়ে সুন্দর করে মেখে ভাপা পিঠাও কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। 1 চামচ গুঁড়ো দুধ আর হচ্ছে 2 চামচ নারকেল কোড়া এর সঙ্গে মিশিয়ে সুন্দর করে মেখে ভাপা পিঠা তৈরি করে নেবেন, দেখবেন ভীষণ মজা করে খেতে পারবেন। তো 1 নাম্বার একটা খাবারের আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো পরেরটা আবার পরে বলছি। তো দেখুন আমি 2 চামচ ময়দাতে হয়নি, আরও 2 চামচ, মোট 4 চামচ ময়দা দিয়ে আমি সুন্দর করে একদম ভালো করে সফট করে এটাকে মেখে নিয়েছি। মাখাটা হয়ে গেল। এবার এগুলোকে আমি গোল গোল করে, মানে যেরকম রুটি পরোটা তৈরি করে সেরকম গোল গোল করে লেচিগুলোকে কেটে নেব। তো আজকে আমি এইগুলোকে তৈরি করব হচ্ছে একদম তেল ছাড়া একটা খাবার, আপনারা কিন্তু এই খাবারটা তেল দিয়েও খেতে পারেন। তো দেখুন লেচিগুলোকে সুন্দর করে আমি গোল করে নিলাম, গোল করা হয়ে গেল। এবার এটাকে বেলে নেব। যতটা আপনারা মোটা খাবেন সেভাবে এটাকে বেলবেন, কিন্তু একটু ময়দা দিয়ে বেললে মানে খুব সুন্দর বেলাটা হয় আর এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আটারও ব্যবহার করতে পারেন। কিন্তু ময়দার ব্যবহার করলে কি হয়, এই রুটিটা খুব সুন্দর হয়। তো আমি আজকে তেল ছাড়া রুটি তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এটা আপনারা একটু মোটা মোটা করে বেলে একটু ঘি কিংবা সাদা তেল দিয়ে পরোটাও কিন্তু খেতে পারেন, সেক্ষেত্রেও খাবারটা ভীষণ মজার লাগে। তো যারা খেয়েছেন এই খাবারগুলো তারা তো জানবেন, যারা খাননি তাদেরকে একটু ছোট্ট করে অনুরোধ করব একবার এই খাবারগুলো খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। তো দেখুন একটু চেপে চেপে আমি প্রথম রুটিটা একটু কালার করে ভেজেছি, পরেরটাকে একটু হালকা চেপে চেপে একটু কালার না করলেও কিন্তু চলবে, কারণ এখানে আমার তালটাও জাল করা, সুজিটাও জাল করা, আর যে গরম তালের মধ্যে আমি মেখেছি সেক্ষেত্রে কিন্তু ময়দাটাও সেদ্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে বেশি পোড়ার কোনো দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু রুটিগুলো রেডি হয়ে যাবে। এই রুটিগুলো যদি আপনি সারা দিনও রেখে দেন একই রকম নরম সফট থাকবে, স্বাদের কোনো রকম হেরফের হবে না, বরং এই রুটিগুলো ঠান্ডা হয়ে গেলে আরও খেতে বেশি ভালো লাগে। তো দেখুন একে একে সব রুটিগুলো আমার তৈরি হয়ে গেল কত সহজভাবে। আবারও বলছি, আপনারা আমি যেভাবে তৈরি করছি এইভাবে কিন্তু আপনারা ডোটা তৈরি করে আপনারা ভাপা পিঠাও তৈরি করতে পারেন, একটু গুঁড়ো দুধ আর নারকেল মিশিয়ে, আবার আমার মতন করে ময়দা দিয়ে মেখে এরকম নরম সফট তেল ছাড়া রুটি তৈরি করে খেতে পারেন, আবার পরোটাও কিন্তু ভেজে খেতে পারেন। তো একটা রেসিপির থেকে তিনটা রেসিপির আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। দেখা হবে নতুন কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।